Welcome back to my channel. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো রবারের কষ কিভাবে সরাসরি তুলে। হ্যাঁ, আরেকদিনকে দেখিয়েছিলাম কিভাবে রবারের কষ তুলে। হ্যাঁ, আর আজকে আমি দেখাবো সরাসরি কীভাবে, এই দেখুন কীভাবে রবারের কষটা একটা পাত্রের মধ্যে জমা হচ্ছে। হ্যাঁ, তো এই দেখুন, এখন এই রবারের গাছটা একটা কাঁচি দিয়ে কেটে গেল। কেটে দেওয়ার পর এই দেখুন, এখানে যে প্লাস্টিকের পাত্রটি রাখা হয়েছে, সেই পাত্রের মধ্যে কিভাবে রবারের কষ পড়ছে। হ্যাঁ, এই দেখুন বাগানটা দেখুন, বাগানটা প্রায় 1 থেকে 1.5 কানি বাগানটা হবে। প্রায় সবটি এই যে গাছ আছে, গাছটির মধ্যে দিয়ে রস বেরোয়। হ্যাঁ, যাকে আমরা বলি কষ, রবারের কষ কীভাবে তৈরি হয় আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এখন এইমাত্র কাঁচি দিয়ে কেটে গেল। দেখুন, দেওয়ার পর এই সিঁড়িটা দেখুন কি এই যে, এই দেখুন উপর থেকে কেটে দিয়ে গেছে, এক টান দিয়ে কেটে দিয়ে গেছে। তারপর আস্তে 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 কীভাবে এই দেখুন একটা পাত্রের মধ্যে কষটা জমা হচ্ছে। দেখুন, এই দেখুন, এখন দেখুন পড়বে। এই যে গাছটা দেখছেন, দেখুন এইমাত্র কেটে গেল। আর কেটে যাওয়ার পরে দেখুন কীভাবে পাত্রটার মধ্যে এই যে রবারের যে কষগুলো আস্তে আস্তে এক ফোঁটা দুই ফোঁটা করে জমা হচ্ছে। হ্যাঁ, এই দেখুন এটা, এই দেখুন কীভাবে পড়ছে এখন। এই দেখুন, দেখেছেন? এই দেখুন কষগুলো পড়বে। যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।